রেমাল ঝড় চলে গেছে, আর তারপর সকালবেলায় প্রচণ্ড গরম, গরমে দেখো ঘাম ঝরছে। কিন্তু এই গরমে গরমটাকে আরো বাড়াতে আজকে শুনো আমার জন্য রান্না করবে খিচুড়ি। যে খিচুড়িটা আবার একটু অন্যরকম, কীরকম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো থাকো তাহলে আমাদের সাথে।
খিচুড়ির জন্য দেখো এখানে আমি ছোট ছোট করে নানান রকমের সবজি কেটে রেখেছি, আর এর মধ্যে কিন্তু এক্সট্রা বলতে এই যে সয়াবিনটা আছে, এটা আমি গরম জলে সেদ্ধ করে নিয়েছিলাম আগে, আর এটাও আমি সবজির সাথে মিশিয়ে দিয়েছি। প্রথমেই তোমাদের বলেছিলাম যে এই খিচুড়িটা একটু অন্যরকম, এটা মুগ ডাল বা মুসুরির ডালের খিচুড়ি নয়, এটা কিন্তু এই যে নবরত্ন ডাল, এই ডালের খিচুড়ি। আর এই খিচুড়ি কিন্তু এর আগে আমি কখনো খাইনি, শুনু আজকে প্রথম করবে, খেয়ে দেখবো কেমন হবে। আর দেখো ডালটা, এই ডালটার মধ্যে দেখো বিভিন্ন রকম ডাল মেশানো আছে, এটাকে বলে হচ্ছে নবরত্ন ডাল। এর মধ্যে আমি দেখতে পাচ্ছি দেখো এই যে তরকার ডাল আছে, তারপরে এই যে এগুলো রাজমা, এই যে এগুলো রাজমা, কাবলি ছোলা, ছোলার ডাল, আরও কী সব ডাল মেশানো আছে, আমি সব ডালের নাম জানি না। এটা দিয়ে আজকে খিচুড়ি হবে।
বন বিহারিণী হরিণী গমন স্বপন সঞ্চারিণী। আচ্ছা, আমি কিন্তু আজকে একটা খিচুড়ি টাইপের কিছু করতে চাইছি। তো প্রথমত এটার পেট ভালো থাকে, আর আমি সাধারণত রান্নাতে যতটা মশলা কম দেওয়া যায়, যতটা তেল কম দেওয়া যায় এটা চেষ্টা করি, যদিও মশলার উপকারিতাটা নিশ্চয়ই আছে। তো যাই হোক, আমি নবরত্ন যে ডাল হয়, নবরত্ন ডাল আনা হয়েছে, মানে মৌসুমি এনেছে, তো সেটাকে ভালো করে ধুয়েছি, ধুয়ে।
এখানে তো শুনু আমার জন্য স্পেশাল খিচুড়ি রান্না করতে ব্যস্ত ছিল। আর ওদিকে তোমরা দেখো আগের দিন আমি তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি একটা ফার্নিচারের দোকানে গিয়েছিলাম আর কিছু ফার্নিচার অর্ডার করেছিলাম। তো সেই ফার্নিচারগুলোই আজকে চলে এসছে। অ্যাকচুয়ালি জানো তো ফার্নিচারগুলো আসার কথা ছিল ছ তারিখ নাগাদ, কিন্তু এত তাড়াতাড়ি ফার্নিচারের দোকান থেকে ফোন আসায় আমি তো একবারে আনন্দে আপ্লুত। যাই হোক, বেশি কথা না বলে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি ভিডিওটা, যে আমি কি কি ফার্নিচার অর্ডার করেছিলাম আর কি কি এসছে। তবে সবগুলো ফার্নিচার কিন্তু আসেনি, দুটো ফার্নিচার এসছে, এখনও একটা বাকি। কি ফার্নিচার বাকি সেটা কিন্তু এখন সারপ্রাইজ থাক, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
ভিডিওটা এতক্ষণ ধরে দেখে তোমরা আশা করি বুঝেই গেছো যে আমি দুখানা বুক র্যাক অর্ডার করেছিলাম, আর নতুন বই রাখার জায়গা পেয়ে মৌলি তো বেজায় খুশি। ও তো আমাকে পাগল করে দিচ্ছিল যে কতক্ষণে বইগুলো ও গুছিয়ে রাখবে, কোন কোন র্যাকগুলো ওর। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে।